নমস্কার। B দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, B দিয়ে আপনার নাম যদি শুরু হয়ে থাকে, B দিয়ে কি নাম শুরু হতে পারে? B দিয়ে বিজয় নাম হতে পারে, B দিয়ে বিমল নাম হতে পারে, B দিয়ে বিকাশ নাম হতে পারে, বিভিন্ন হতে পারে, ঠিক আছে? যার যেই নামের প্রথম অক্ষরে B রয়েছে, B, এই B দিয়ে যাদের নাম শুরু তাদের 2026 কেমন কাটতে চলেছে, 2026 সালে তারা কোন কোন দিকে অ্যাডভান্টেজ পেতে চলেছে, কোন কোন সুযোগ সুবিধা তাদের কাছে আসবে, কোন সময় আসবে, কোন মাসে আসবে, কোন মাসে তারা সব থেকে বেশি লাভ পাবে এবং আলটিমেটলি 2026টা কেমন কাটবে তার একটা ধারণা, সম্ভাব্য ধারণা আপনাকে দিয়ে দেবো এই অনুষ্ঠানটিকে দেখে। অবশ্যই আপনাকে আমি যেই মাসগুলোতে যেই কাজগুলো করতে বলবো সেই মাসে করবেন, তাহলে পরে আপনি ডেফিনেটলি সফল হবেন। এবং আমি বলবো যে কোন মাসগুলো 2026-এ আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেই মাসগুলোতে আপনাকে সতর্ক থাকতে হবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। 2026 সালে B দিয়ে যাদের জন্ম তাদের দেখা যাচ্ছে যে সারা বছরটাই কিন্তু মোটামুটি আর্থিক লাভের জন্য খুব ভালো। 2026 সালে B দিয়ে যাদের নাম শুরু, 2026 সালে সারা বছরটাতেই এরা অর্থ উপার্জন করার জন্য বিভিন্ন সোর্স খুঁজে পাবে, অর্থ উপার্জন করার জন্য নানান মাধ্যম খুঁজে পাবে এবং যারা ব্যবসা করছে তাদের আর্থিক লাভ বৃদ্ধি পাবে। এবং B দিয়ে যাদের নাম শুরু তারা কিন্তু সারা বছরই যদি চেষ্টা করে যায় তাহলে সারা বছরই যোগ চলবে তাদের আর্থিক উপার্জন বৃদ্ধি করার। এছাড়াও B দিয়ে যাদের নাম শুরু তারা তাদের 2026 সালে যদি তারা শেয়ার বা লটারির সঙ্গে যুক্ত থাকে তাহলে হঠাৎ তাদের শেয়ার কিন্তু শেয়ার থেকে লাভ হতে পারে বা লটারি থেকে লাভ হতে পারে, বা হঠাৎ আর্থিক একটা লাভ কিন্তু হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু B দিয়ে যাদের নাম শুরু তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 2026 সালে কর্মের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কর্মের মধ্যে পরিবর্তন মানে কি, আপনি ধরুন একটি কর্ম করছেন এবং সেখান থেকে আরেকটি কর্মে জাম্প করতে চাইছেন। অর্থাৎ আপনি যে কর্মটা করছেন মনে করা যাক তার মাইনে 10,000 টাকা, মনে করা যাক আপনি 10,000 টাকায় পোষাচ্ছে না, আপনি বলছেন না ওইখানে চলে গেলে পারে আমি 13,000 টাকা মাইনে পাবো। এই যে কর্মের জাম্প, এই জাম্প যদি আপনি করতে চান অত্যন্ত ভালো সুযোগ পাবেন, বিশেষ করে মার্চ মাস থেকে আর মে মাসের মধ্যে অত্যন্ত ভালো সুযোগ পাবে এই জাম্প যদি আপনি করতে চান। এছাড়াও এছাড়াও আপনি মনে করা যাক এক B দিয়ে আপনার নাম শুরু, আপনি মনে করা যাক কোনো জিনিসের ব্যবসা করছেন, সেই ব্যবসার মধ্যে অন্য কোনো জিনিস অ্যাড করতে পারেন। হয়তো ভালো করে বোঝাতে চাইলে এরকম ব্যাপারটা হবে, খুব নর্মালভাবে বুঝুন। মনে করা যাক আপনি গার্মেন্টসের ব্যবসা করছেন, আপনি মনে করা যাক গার্মেন্টসের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন মানে হচ্ছে কি মেয়েদের পোশাক বা মেয়েদের জন্য পোশাক টোশাকগুলো বিক্রি করছেন, ঠিক আছে। তো আপনি সেখানে ছেলেদের জন্য কিছু বিক্রি করার জন্য উদ্যোগ নিতে পারেন। তো এই ব্যবসার মধ্যে যদি অ্যাড করতে পারেন, ঠিক আছে, তাহলে পারে কিন্তু ব্যবসার মান বৃদ্ধি পেয়ে যাবে। কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন হয়তো। তো এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। 2026 সালে B দিয়ে যাদের নাম শুরু, তারা যদি উচ্চ মাধ্যমিকের নিচে পড়াশোনা করে তাহলে তাদের পড়াশোনার মান বৃদ্ধি পাবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, B দিয়ে যাদের নাম শুরু তাদের পড়াশোনার রেজাল্ট অবশ্যই ভালো হবে কিন্তু 2026 সালে। তবে শুধু এইটা শুনে বসে থাকলে পড়াশোনার রেজাল্ট কখনোই ভালো হতে পারে না। পড়াশোনার জন্য কিন্তু চেষ্টা করে যেতে হবে। আপনি যদি চেষ্টা করেন তাহলে পারে, আপনি যদি ভালো রেজাল্ট করার জন্য পড়াশোনা করেন তাহলে মানে বিশ্বাস করুন 2026 সাল আপনাকে সত্যিই ভালো রেজাল্ট করিয়ে দেবে। আর আপনি যদি এই কথাটা শুনে চুপচাপ বসে থাকেন যে আমার তো 2026-এ হয়েই যাবে, তাহলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। তাই বি কেয়ারফুল। এছাড়াও 2026 সালে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষের ক্ষেত্রে, সবার বলবো না, কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু 2026 সালে বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা বাড়তে পারে বছরের প্রথম দিকে। অর্থাৎ মানে B দিয়ে যাদের নাম শুরু, ফেব্রুয়ারি মাস থেকে মে মাসের মধ্যে কিছু বিবাহিত জীবন নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। তবে B দিয়ে যাদের নাম শুরু তাদের কিন্তু দেখা যাচ্ছে জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে এদের বিবাহিত জীবনে আবার একটা সুন্দর বন্ডিং তৈরি হতে পারে বা বিবাহিত জীবনের সমস্যাগুলো আস্তে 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 করে কেটে যেতে পারে। B দিয়ে যাদের নাম শুরু তারা কিন্তু বিশেষ করে মহিলা যদি হয় তাহলে তারা কিন্তু শ্বশুর বাড়ির লোকজনদের থেকে বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে। এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এইটা বন্ডিং প্রবলেম তৈরি হওয়ার যোগ তৈরি হবে মার্চ মাস থেকে, আর বিশেষ করে মার্চ, এপ্রিল, মে এই তিনটে মাস কিন্তু থাকবে। এই সময়টা কিন্তু পরিবারের শ্বশুর বাড়ির লোকজনদের সাথে খুব বুঝে শুনে মেলামেশা করবেন। এছাড়াও B দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে পারে কিন্তু বছরের প্রথম দিকে বছরের প্রথম দিকে বিশেষ করে জানুয়ারি মাস থেকে, হ্যাঁ এটা জানুয়ারি মাস থেকে রেজাল্ট দিতে শুরু করবে। জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে, সবাই বলবো না, বেশ কিছু B দিয়ে যাদের নাম শুরু তাদের মধ্যে, সেটা ছেলে হোক মেয়ে হোক, প্রেমেতে ধোকা পেতে পারেন, প্রেমেতে ফ্রড আসতে পারে, প্রেমিক বা প্রেমিকা আপনাকে ঠকাতে পারে, আপনাকে ভুল বোঝাতে পারে। এই ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াস থাকবেন যে অন্ধের মতো আমার প্রেমিক আমাকে কি বললো সেটা অন্ধের মতো বিলিভ করে ফেললাম, বা আমার প্রেমিক আমাকে কি বললো ওটা অন্ধের মতো বিলিভ করে ফেললাম, এটা কিন্তু করবেন না। এখানটা একটু ভাববেন, কারণ এই সময়টায় কিন্তু আপনাকে ভাবতেই হবে। এই সময়টা কিন্তু যদি আপনি ভাবনা চিন্তা না করেন তাহলে পারে কিন্তু আপনি খুব ইজিলি ধোকায় পড়ে যেতে পারেন। এছাড়াও 2026 সালে B দিয়ে যাদের নাম শুরু, তারা যদি দেখাশোনা করে বিবাহ করতে চায় তাহলে তাদের বিবাহটা কিন্তু অবভিয়াসলি হবার চান্স রয়েছে। তবে B দিয়ে যাদের নাম শুরু হবে তারা যদি প্রেম করে বিবাহ করতে চায় তাহলে সেই বিবাহের মধ্যে কিন্তু কিছু না কিছু প্রবলেম আসতে পারে। তো এইরকমভাবেই কিন্তু 2026টা চলবে। আরও অনেক কথা বলা যেত, আমি তো খুব নেগেটিভ কথাগুলো বলিনি। তো নেগেটিভ বিষয় নিয়ে 2026 সালে কোন কোন অশুভ ঘটনা ঘটবে সেই বিষয় নিয়েও যদি আপনি জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই বিষয় নিয়েও ভিডিও করব। তো এই বিষয়গুলো আমি যেগুলো বললাম এগুলো কিন্তু হবে। তো এই বিষয়গুলোকে দেখে মাথায় রেখে আপনি নিজেকে তৈরি করুন এবং বুঝে শুনে 2026টাকে পার করতে হবে, কারণ 2026টা কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত আসবে কিন্তু আপনার কাছে, এবং সেটাকে খুব ট্র্যাকেল করতে হবে বুদ্ধি খাটিয়ে। যাই হোক, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।